প্রভু তুমি রহমান, প্রভু তুমি মেহেরবান, প্রভু তুমি রহমান, প্রভু তুমি মেহেরবান, প্রভু তুমি রহমান, প্রভু তুমি মেহেরবান। তোমার হাতেই জীবন মরণ, তোমার হাতেই প্রাণ, প্রভু তুমি রহমান, প্রভু তুমি মেহেরবান, প্রভু তুমি রহমান, প্রভু তুমি মেহেরবান। স্রষ্টা তুমি মালিক তুমি বিধানদাতা তোমায় মানি, স্রষ্টা তুমি মালিক তুমি বিধানদাতা তোমায় মানি। তোমার কোরআন সত্য জানি দিয়ে মনোপ্রাণ, দিয়ে মনোপ্রাণ। স্রষ্টা তুমি মালিক তুমি বিধানদাতা তোমায় মানি, তোমার কোরআন সত্য জানি দিয়ে মনোপ্রাণ, দিয়ে মনোপ্রাণ। স্রষ্টা তুমি মালিক তুমি বিধানদাতা তোমায় মানি, তোমার কোরআন সত্য জানি দিয়ে মনোপ্রাণ, দিয়ে মনোপ্রাণ। পরকালে তোমায় পাবার, পরকালে তোমায় পাবার আশায় পেরেশান, প্রভু তুমি রহমান, প্রভু তুমি মেহেরবান, সবাই তুমি রহমান, প্রভু তুমি মেহেরবান।
সবাই
তোমার হাতে জীবন মরণ, তোমার হাতেই প্রাণ, প্রভু তুমি রহমান, প্রভু তুমি মেহেরবান, প্রভু তুমি রহমান, প্রভু তুমি মেহেরবান।
একসাথে।
আকাশ তোমার বাতাস তোমার, তাসবিহ জপে সদা তোমার, আকাশ তোমার বাতাস তোমার, তাসবিহ জপে সদা তোমার। পাখির কণ্ঠে বাঁশ বাগানে শুনি তোমার নাম, শুনি তোমার নাম। আকাশ তোমার বাতাস তোমার, তাসবিহ জপে সদা তোমার, পাখির কণ্ঠে বাঁশ বাগানে শুনি তোমার নাম, শুনি তোমার নাম। আকাশ তোমার বাতাস তোমার, তাসবিহ জপে সদা তোমার, পাখির কণ্ঠে বাঁশ বাগানে শুনি তোমার নাম, শুনি তোমার নাম। পাখির সুরে সুর মিলিয়ে, পাখির সুরে সুর মিলিয়ে গাই তোমারই গান, প্রভু তুমি রহমান, প্রভু তুমি মেহেরবান, প্রভু তুমি রহমান, প্রভু তুমি মেহেরবান। তোমার হাতে জীবন মরণ, তোমার হাতেই প্রাণ, প্রভু তুমি রহমান, প্রভু তুমি মেহেরবান, প্রভু তুমি রহমান, প্রভু তুমি মেহেরবান, প্রভু তুমি রহমান, প্রভু তুমি মেহেরবান, প্রভু তুমি রহমান, প্রভু তুমি মেহেরবান। মারহাবা।